আসসালামু আলাইকুম। আজান দিতেছে, ধুলা উঠতেছে। তো আচ্ছা যাক, যে জরুরি যে কথাটা বলার জন্য আজকে ভিডিওটা শুট করছি। রাত্রে এখন 8টা, চাঁদ এখানে। ডাক্তারদেরও ভুল হয়। আপনারা গত এক বছর আগে দিয়ে যে একটা মহিলার কিডনি, খারাপ কিডনিটা খুলতে গিয়ে ভালো কিডনিটা খুলে ফেলে পরে মহিলাটা মারা গেছে। এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক অনেক কিছু হয়েছিল। ডাক্তারদেরও ভুল হয়। তো আমি আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করতেছি, বাস্তব ঘটনা। আমি কসম খেয়ে বলতেছি না যে আমাদের দোকানে কাস্টমার হয়ে আসছিল, আর এই ঘটনাটা ভাইরাল হয়েছিল তখন। তখন তো পত্রিকা ছিল, এটা আজ থেকে প্রায় 15-16 বছর আগের ঘটনা। আর মা বাবা এরা রিয়াদে কোন একটা কাজে গেছে, তো বাড়িতে কাজের বুয়া আছে, তারপরে দিয়ে আরো ভাই বোন টোন আছে, এরা সবাই এসে আজান দিতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, তো কথাটা বলতেছি যে মা বাবা রিয়াদে থাকে, ছেলে বাড়িতে থাকে। তো গরমের দিন ছিল, তো গরমের দিন থাকার পরে দিয়ে দুপুরবেলায়, বিকেলবেলা খেলা করছিল। খেলা করার পরে দিয়ে তখন গোসল করছিল সন্ধ্যার সময়। গোসল করার পর এই ফ্রিজ এসি চালু করে দিয়ে তারপর এরা আবার রুমের ভিতরে বসছে। তো এসি এত ঠান্ডা ছিল যে ঠান্ডা হঠাৎ করে তার কাঁপ শুরু হয়ে গেল। যখন কাঁপ শুরু হয়ে যাওয়ার পরে দিয়ে এর বাবাকে ফোন করে বলা হলো এমনি ঘটনা, এ তো কাঁপতেছে, এমনি এমনি ঘটনা। বললো তার হাসপাতাল নিয়ে যাও। হাসপাতাল নেওয়ার পরে দিয়ে ডাক্তারে কি পরীক্ষা নিরীক্ষা ছাড়া নাকি আল্লাহ ভালো জানে, বললো যে তার এই মাথার মস্তিষ্কের এখানে রক্তের মধ্যে, রগের মধ্যে ব্লাড জমা হয়ে গেছে, এই মুহূর্তে ইমার্জেন্সি অপারেশন করা দরকার, আমার অপারেশন না করলে ছেলে বাঁচানো যাবে না, ইমার্জেন্সি অপারেশন করতে হবে। এখন কি করবে, ছেলে তো বাঁচাইতে হবে। তখন বাপে মা অনুমতি দিছে অপারেশনটা করার জন্য। অপারেশন করা অবস্থায় ছেলেটা মারা গেছে। পরে তার বাপ আসলো, আসার পরে দেখলো যে ছেলেটা মারা গেছে। পরবর্তীতে এই ঘটনাটাতে যে কিসের থেকে কি হইলো, ডাক্তারে কি দেখলো বা কিভাবে ডাক্তার অপারেশনের সিদ্ধান্ত নিল, যখন এগুলো নিয়ে যাচাই বাছাই করা হয়েছে, দেখলো যে আসলে ব্যাপারটা ডাক্তারের ভুল ছিল। যে ডাক্তাররা বলছিল এটাই যে সে ঠান্ডা গরমের মধ্যে ছিল, খেলা করছিল, গরম থেকে আসার পরে দিয়ে অবশ্যই তা এসি যেহেতু ছিল ঠান্ডা, তাকে কিছুক্ষণ গরম গরম পরিবেশে কম্বল দিয়ে রাখলে বা কিছু গরম পানি দুধ দিলে সে তার শরীরটা অটোমেটিক গরম হয়ে গিয়ে যাইতো, সব কিছু ঠিক হয়ে যেত, অপারেশনের কোনো দরকার ছিল না। পরবর্তীতে ডাক্তারের জরিমানা করা হয়েছে। তো এই ধরনের ঘটনা কিন্তু অহরহ ঘটতেছে। তো সব কিছু যে ডাক্তাররা সঠিক করতেছে তা নয়, আর ডাক্তাররা যে সব ভুল করতেছে আমি তাও বলতেছি না। এই ঘটনা থেকে আপনারা কিছু শিক্ষা নিন, এটা একটা বাস্তব ঘটনা। আল্লাহ হাফেজ। তো এই ধরনের ঘটনা যেন আগামী ভবিষ্যতে যেন কারো জীবনে না হয়, আপনারা অবশ্যই সেই ব্যাপারে সতর্ক থাকবেন। এটাই আমি আপনাদের কাছে বলতেছি যে আর নখ বড় হইলে হাত কাটতে হয় না, চুল বড় হইলে মাথা কাটতে হয় না। আসসালামু আলাইকুম।